হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাহিস কিচেনের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের ভিন্ন ধর্মী এবং ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ডিমের এই রেসিপিটি। কে কে এই ডিমের রেসিপিটি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি এই রেসিপিটি শখ করে খুব বানিয়েছিলাম, পরে দেখছি তো খেতে অনেক বেশি মজাদার হয়েছিল। চলেন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে এখানে কিছু পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। এখানে আমি চাকুর সাহায্যে করেছি এবং যতটা পারা যায় আমি একদম চিকন চিকন করে পেঁয়াজগুলো কেটেছি, যেন একদম মোটা মোটা হয়ে না থাকে। যখন ডিমটা কষাবো তখন যেন পেঁয়াজগুলো একদম গলে যায়, তাই জন্য একদম চিকন চিকন করে কাটার চেষ্টা করেছি। এখন অন্য একটি প্যানে আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি এবং তেল এবং আগে থেকে সিদ্ধ করে রাখা আমি ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলোকে আমি মিডিল বরাবর একদম চাকুর সাহায্যে কেটে নিয়েছি। আপনারা কিন্তু গোটাও রাখতে পারেন, কিন্তু আমি একদম কেটে নিয়েছি। এখন ভালো মতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। যখন একদম ব্রাউন কালার হয়ে আসবে এবং ডিমগুলো ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমগুলো যখন এইরকম কালার হয়ে আসবে তখন আপনারা কিন্তু উঠিয়ে রেখে দিবেন। বেশি ভাজতে যাবেন না, না হলে কিন্তু কুসুম বের হয়ে আসতে পারে। এখন এই অবশিষ্ট তেলেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এই যে তিনটা পেঁয়াজ কেটেছিলাম ওই পেঁয়াজ কুচি, এবং এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া। এখন ভালো মতোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিতে থাকবো এবং এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো রসুন বাটা এবং অল্প একটু জিরা বাটা। এখন এটাকে আবার কষাতে থাকবো একটু পানি দিয়ে, যেন লেগে না ধরে এবং পুড়ে না যায়, এই জন্য আমি এটাকে পানি দিয়ে একটু কষাতে থাকবো। যখন এক ভালো মতোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে একটু হলুদ গুঁড়াও অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু হলুদ গুঁড়াটা অ্যাড করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আমি হলুদ গুঁড়াটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, এই জন্য এখন দিলাম। এবং এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা কিছু কাঁচা আম। কাঁচা আমটা দেওয়ার ফলে তরকারিটা একটু টক টক ভাব আসে, এই জন্য আমি কাঁচা আমটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে জলপাইও ব্যবহার করতে পারেন বা আমরা। দেন কাঁচা আমটা দিয়ে ভালো মতোভাবে কষাতে থাকবো এবং অল্প একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে আমগুলো। এখন আরেকটু কষিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন এই পানিটাতে ভালো আপনারা যে পরিমাণ গ্রেভি রাখবেন ঠিক সেই পরিমাণ পানি দিবেন। দেন যখন একটু ফুটান্ত ভাব হয়ে আসবে তখন আমি ভেজে রাখা ডিমগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু এইটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বেশ কিছুক্ষণ টাইম, যেন ভুনা ভুনা হয়ে আসে। এই জন্য আমি বেশি ঝোল রাখবো না, এই জন্য একদম ডিমগুলোকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এই তো রেডি আমার এই আজকের রেসিপিটি। আপনাদের জন্য যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।